বর্তমান দুর্মূল্যের বাজারে সাধারণ মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, গরিব মানুষের রান্নাঘরে উনুন জ্বালানো একটা দুষ্কর ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। নিত্যনৈমিত্তিক খাদ্যদ্রব্যের যে বাজার মূল্য, তাতে নাভিশ্বাস ছুটেছে সাধারণ মানুষের। খোঁজ নিয়ে এমন একটি বাজারের সন্ধান আপনাদের জন্য এনেছি, যেখানে অত্যন্ত অল্প দামে নিত্য নৈমিত্তিক খাদ্যদ্রব্য, কাঁচা বাজার সমস্ত কিছু আপনারা পেয়ে যাবেন। হাওড়া জেলার আবাদার ঘোড়াঘাটা বলে একটি জায়গা আছে, যেখানে প্রত্যেক শনিবার মানুষের নিত্য প্রয়োজনীয় দ্রব্য, খাদ্যদ্রব্য, কাঁচা বাজার অত্যন্ত কম দামে ওই বাজার থেকে আপনারা পেয়ে যাবেন। আপনারা দেখছেন একটু খবর, সঙ্গে আমি বাবলু শেখ। এই প্রতিবেদনটা আপনাদের সামনে আনার জন্য ওই বাজারে আমি যাই, সেখানে একটা সমস্যার সম্মুখীন হতে হয়। জলের সন্ধান করি, কিন্তু সেখানে জলের কোনো ব্যবস্থা নাই। ওই বাজারে আশেপাশে গ্রাম বা অনেক দূর থেকে ক্রেতারা আসেন, কিন্তু তাদের জলের প্রয়োজন পড়লে জলের কোনো ব্যবস্থা নাই। হ্যাঁ, একটা সরকারি প্রকল্পে তৈরি জলের ব্যবস্থা আছে, কিন্তু সেটা দীর্ঘ ছয় থেকে সাত মাস যাবৎ অকেজো হয়ে পড়ে আছে। ফলে যারা বাজারে ব্যবসায়ী তাদের জন্য জলের কোনো ব্যবস্থা নাই এবং ক্রেতাদের জন্য কোনো ব্যবস্থা নাই। যারা ব্যবসায়ী তারা নিজেরাই অন্য জায়গা থেকে জল নিয়ে আসেন এবং যারা ক্রেতা ওই বাজারে আসেন তাদের জলের চাহিদা হলে ওই বিক্রেতারাই তাদের জন্য জলের ব্যবস্থা করেন, নিজস্ব পানি জল থেকে ক্রেতাদের তারা দেন। কিন্তু আমার অনুরোধ, এই ঘোড়াঘাটা আবাদার যে হাটটি শনিবার একদিন বসে শুধু তাই নয়, ওই এলাকার পানীয় জলের জন্য যে সরকারি প্রকল্পে জলের ব্যবস্থা আছে তা কিন্তু আজ থেকে সাত থেকে আট মাস যাবৎ বিকল হয়ে পড়ে আছে। ওই এলাকার যিনি মেম্বার আছেন, ওই ব্যবসায়ীরা এবং সাধারণ মানুষ তাকে অনেকবার ওই জল নিয়ে নোটিশ করেছেন যে যত তাড়াতাড়ি পারেন আপনি একটু ব্যবস্থা করুন, কিন্তু কোনো কাজ হয়নি। তাই আমার চ্যানেল একটু খবরের পক্ষ থেকে আমি দৃষ্টি আকর্ষণ করব ওই এলাকার যিনি মেম্বার এবং আবাদা ঘোড়াঘাটা যে পঞ্চায়েতের অধীনে পড়ে সেই পঞ্চায়েতের প্রধানের প্রতি আমি অনুরোধ করব তিনি যেন যথাযথ ব্যবস্থা অতীব শীঘ্র গ্রহণ করেন।
অনেক মানুষ তো ঘাটে কিনতে আসে।
হ্যাঁ, কেনাকাটা করতে আসে, এসে ওই তাও জল পিপাসা পেলে আমাদের কাছে থাকে, সে থেকে দেওয়া হয়।
ও আপনাদের কাছ থেকে জল খেতে খায় যদি কাস্টমার, কিন্তু এই জলটা তো সুবিধা হয়।
জল পিপাসা পালে চাইলে দিয়ে দিই, আর জল তো আর বারণ করা যায় না। হুম। এটা থাকলে জলটা সুবিধা, আমাদের দোকানদারদেরও সুবিধা, খরিদ্দারদেরও সুবিধা।
এই এই।